তো বন্ধুগণ, এই যে আপনারা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা কি? এটা দেখে কি আপনাদের অন্তর একটুও কাঁপে না? মনে একটু কষ্ট হয় না? কি চলছে এটা? বর্তমানে বাংলাদেশে এরকম হাজারো ঘটনা হচ্ছে। বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা বন্ধ, সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের কাছে কোনো সঠিক খবর আসছে না। তো বিষয়টা হলো যে পুলিশ কি করছে এটা একবার না বারবার দেখুন, দেখে আমার খুব খারাপ লাগছে। শুধু এইরকম একটা ঘটনা না, একটা ঘটনা দেখলাম যেখানে পুলিশের গাড়ি রিক্সাওয়ালাদেরকে মানে একদম চেপে দিয়ে চলে গেল। দেখতে পাচ্ছেন? কিসের জন্য এগুলো হচ্ছে, কেন হচ্ছে? যারা বাংলাদেশের বাইরে থেকে এগুলো দেখছেন আর মনে অনেকে মনে করছেন বাংলাদেশে যেটা হচ্ছে এটা ছাত্র আন্দোলন না, ছাত্র আন্দোলন ছিল, বর্তমানে সরকার বিরোধী কিছু গোষ্ঠী, কিছু রাজনৈতিক রং লেগে গেছে। তো বিষয় ওটা না, বিশ্বের যে কোনো জায়গায় যখনই সরকারের বিরুদ্ধে কোনো প্রোটেস্ট হয় তখন বিরোধী রাজনৈতিক নেতারা সেখানে লেগে যায়, পেছনে লাগে, ইন্ধন যোগায়, যেমনটা আমাদের ভারতবর্ষেও হয়। কিষাণ আন্দোলন হোক বা যে কোনো রকম আন্দোলন হোক, আমরা দেখেছি করে তো সরকারের বিপক্ষে বিরোধী দল তো থাকে এই জন্য, সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য। তো বিষয় ওটা না, বিষয় হচ্ছে যে শান্তিপূর্ণ ছাত্র আন্দোলন বাংলাদেশে শান্তিপূর্ণ নেই, কিন্তু এগুলো কি? এক একটা প্রাণ তো মূল্যবান, মহামূল্যবান এক একটা প্রাণ। মনে হচ্ছে বাংলাদেশের এই ছাত্র সমাজের প্রাণের কোনো মূল্য নেই। হতে পারে তারা দোষী, তাদেরকে অ্যারেস্ট করা হোক, তাদেরকে গ্রেপ্তার করে তাদের বিচার করা হোক, তারা যদি দোষী হয় তাদের সাজা দেওয়া হোক। কিন্তু এটা কি, না কোনো বিচার, না কোনো আইনি, কোনো কিচ্ছু নেই, অন স্পট পুরো এতটাই দোষী তাদের প্রাণ নিতে হচ্ছে। বাংলাদেশে যদি সঠিক খবর পৌঁছাতো, মনে হয় এই যে সংখ্যা বলা হচ্ছে পঞ্চাশ, ষাট, একশো, আমার মনে হয় এর থেকেও বেশি। জানি না ঠিক কি কারণে শুধুমাত্র একটা ওই কোটা সংরক্ষণ আইন, শুধু তার জন্য এত বড় হাঙ্গামা হয়ে গেল। আপনারা মতামত জানাতে পারেন। সত্যি খুব দুঃখের বিষয়, যেগুলো ভিডিও আমাদের সামনে আসছে এগুলো দেখে কষ্ট হওয়া উচিত। একদমই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন চলে আসছে। পুলিশ কোথা থেকে অর্ডার পাচ্ছে এইভাবে সাধারণ ছাত্রদের প্রাণ নিয়ে নেওয়ার অর্ডার পাচ্ছে কোথা থেকে? পুলিশের সাথে কি আছে, কারা জড়িত আছে, এগুলো তদন্ত হওয়া উচিত। মানবিক দিক থেকে তো কমসে কম আমরা এটা বলতেই পারি, যা হচ্ছে বাংলাদেশে এটা সঠিক হচ্ছে না, একদম ভুল হচ্ছে। আপনারা আপনার আমি তো বলতেও পারছি না বাংলাদেশের জনগণকে যে আপনারা ভালো থাকবেন, এতটুকুই বলতে চাই আপনাদের প্রাণের মূল্য আছে, যেখানেই থাকবেন যা করেন আপনারা নিজেদের প্রাণের রক্ষা করে তারপরে বাকি করেন, আন্দোলন করবেন, যা করবেন, চিন্তা করবেন, একটা জিনিস মাথায় রাখবেন, আপনাদের পেছনে আপনাদের ফ্যামিলি আছে, বাবা মা ভাই বোন আছে যারা আপনার অপেক্ষায় আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।